আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আজকে টোটালি চারটি কাজ আর একটি বিজ্ঞপ্তি থাকবে। আপনারা যারা এই ভিডিওটি দেখবেন আশা করি উপকৃত হবেন। আমি একবারে খুব কম সময় এই ভিডিওটি শেষ করে দিব, সর্বোচ্চ তিন মিনিট। আপনার এখানে গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে, যাদের হাতে একটি স্মার্টফোন রয়েছে তারা ইনকামের খুবই ভালো একটা সুযোগ পাবেন একদম ফ্রিতে, এবং কি কিছু পেড দিয়েও আপনি ইনকাম করতে পারবেন। আর এখানে যারা ভালো কাজ জানেন তাদের জন্য একটা ক্যাম্পিং রয়েছে। প্রথম হলো এটা একটি বাইন্যান্স, এখানে কিন্তু আমরা ট্রেডিং ট্রেডিং ফ্রিতে আপনাদের আপনাদেরকে সিগন্যাল দেওয়া হবে, আপনারা ভালো পরিমাণ একটা আর্নিং করতে পারবেন, নম্বর ওয়ান। নম্বর টু, এটা একটা কয়েন এক্স স্টোর এক্সচেঞ্জার, এখানেও আমরা ফ্রিতে ট্রেডিং করি, ফ্রিতে সিগন্যাল দেওয়া হয়, এখান থেকে আপনি ভালো পরিমাণ একটা আর্নিং করতে পারবেন। দেন আপনাকে প্রথমে বাইন্যান্স দেখাইছি, তারপরে কয়েন স্টোর এক্সচেঞ্জার। এটাতে শুধু ট্রেডিং নয়, আপনি ফ্রিতে সিগন্যাল নয়, এগুলোতে আপনি এয়ারড্রপ গিভওয়ে আপনি ফ্রিতে পাবেন। এবার আসেন এটা, তারপরে আপনাকে আরও এক্সচেঞ্জার দেখাই। তারপরে হলো এটি একটি তারপরে হলো এটি একটি এমএক্সি গ্লোবাল এক্সচেঞ্জার, এখানে আপনি গিভওয়ে পাবেন এবং কি এখানে আপনি এয়ারড্রপ পাবেন, সেসব এয়ারড্রপ থেকে আপনি ফ্রিতে আর্নিং করতে পারবেন এবং কি এখানে ফ্রিতে আপনাকে সিগন্যাল দেওয়া হবে, সেই স্পট ট্রেডিংয়ে আপনি সিগন্যালগুলো ধরে ভালো একটা প্রফিট নিতে পারবেন। এরপরে এটা একটা এলব্যাংক এক্সচেঞ্জার, এখানে আপনি এয়ারড্রপ পাবেন, গিভওয়ে লঞ্চ প্যাড পাবেন, এখানেও আপনি ফ্রিতে সিগন্যাল নিয়ে এখান থেকে আর্নিং করতে পারবেন। তারপরে এটা একটা কু কয়েন এক্সচেঞ্জার, আমি যদি আপনাদেরকে দেখাই, এই কু কয়েন এক্সচেঞ্জারে আপনি এয়ারড্রপ পাবেন, গিভওয়ে পাবেন, লঞ্চ প্যাড পাবেন এবং কি এখান থেকেও আপনি ফ্রিতে এয়ারড্রপের মাধ্যমে আর্নিং করতে পারবেন এবং কি ফ্রিতে সিগন্যাল নিয়ে কাজ করতে পারবেন। আদার্স আরও কতগুলো এক্সচেঞ্জার আছে, সবগুলো এক্সচেঞ্জার বলা হতো সম্ভব হচ্ছে না। তারপরে আরও এক্সচেঞ্জার রয়েছে কু কয়েন, এমএক্সি গ্লোবাল, তারপরে এক্সনেস ব্রোকার, বহু রয়েছে। এবার আমরা মূল আলোচনা চলে যাই, অলরেডি দুই মিনিট হয়ে গেছে, আর মূল কথাটা বলি। তো এগুলা পাওয়ার জন্য আপনি কোথায় আসবেন? এগুলা পাওয়ার জন্য, সবগুলো পাওয়ার জন্য আপনি আমার টেলিগ্রামে আসবেন। টেলিগ্রামে আসার পরে আপনি কি করবেন, এখানে একটা লিঙ্ক থাকবে, এই টেলিগ্রামের সব সমস্ত কাজের লিঙ্ক এখানে ছোট ছোট বড় বড় যত কাজ আছে সবগুলো কাজ আমরা এখানে ফ্রিতে প্রোভাইড করি প্রতিদিন প্রতিনিয়ত। তো আপনাকে ভিডিও ডিসক্রিপশন বক্সে আমি যে লিঙ্কটি দিয়ে রাখবো সেই লিঙ্কটি আপনি যদি ক্লিক করেন আপনাকে এরকম একটা ইন্টারফেস নিয়ে আসবে। তো এরকম ইন্টারফেস নিয়ে আসলে আমি দেখাই আপনাকে, এরকম একটা ইন্টারফেস নিয়ে আসবে। নিয়ে আসলে দেখতে পাচ্ছেন আমি যতগুলো এক্সচেঞ্জারের নাম বলেছি সবগুলো এক্সচেঞ্জার আপনি এখানে পেয়ে যাবেন এবং কি এখানে যতগুলো এক্সচেঞ্জার দেওয়া হয়েছে এখানে যতগুলো এক্সচেঞ্জার দেওয়া হয়েছে আপনি প্রত্যেকটা এক্সচেঞ্জারে সঠিক নাম, রিয়েল পাসওয়ার্ড এবং কি সঠিক এনআইডি কার্ড দিয়ে কেওয়াইসি করে নেবেন। এরপরে ভিডিও ডিসক্রিপশন বক্সে যে লিঙ্কটা দিয়ে রাখবো সেই লিঙ্কে আসলে এরকম একটা ফর্ম ওপেন হবে। আপনি নিচের দিকে স্ক্রল করলে প্রতিনিয়ত যদি আপনি ফ্রিতে ইনকাম করতে চান তাহলে আমাদের এই Telegram channel, এই যে লেখা আছে Telegram channel, এখানে জয়েন করতে পারেন। এখানে জয়েন করলে আপনি আদার্স প্রতিনিয়ত এখানে এয়ারড্রপ থেকে ইনকাম করতে পারবেন। এই যে কথাগুলো বলছি ফ্রিতে সিগন্যাল নিতে পারবেন, দেন আপনি মাইনিং অ্যাপে কাজ করতে পারবেন এবং কি অন্যের ভিডিও দেখে, অ্যাড দেখে, ক্লিক করে, ভিজিট করে আপনি আর্নিং করতে পারবেন। তো আমি টেলিগ্রামে আপনাদেরকে আবার নিয়ে যাচ্ছি। অনেকগুলো পেমেন্ট প্রুফ যদি আপনাদেরকে দেখাই, টেলিগ্রামে এ ধরনের কাজের বহু পেমেন্ট প্রুফ আছে, আপনারা এখান থেকে দেখতে পারেন। এই যে কথাগুলো বলছি, রেজিস্ট্রেশন করেন, ভিডিও দেখেন, সাইট সাবমিট করেন, এই কাজগুলো আপনারা এখান থেকে অহরহ পেয়ে যাবেন। এবং কি বহু কাজ আমরা এখানে দেখতে পাচ্ছেন, এখানে পেমেন্ট প্রুফ, আরও বহু পেমেন্ট প্রুফ আছে, এখান থেকে ফ্রিতে আপনি আর্নিংটা করতে পারবেন। তো আসুন লাস্ট পর্যায়ে যে ক্যাম্পিংটা রয়েছে, আপনাদের মধ্যে আমার একজন লোক প্রয়োজন, সেটা বোন হোক, ভাই হোক, যিনি হোক, আমি আপনাদেরকে বলি, যিনি ইউটিউবে একটু জানেন এমন না, ফুল দিয়ে জানেন। কারণ আমার কাছে আসলে তো আমি যখন ইন্টারভিউ নেব তখন তো আপনি ফেল করবেন, যদি ফুল দিয়ে না জানেন তাহলে তো হুদুর নক করে লাভ নাই। আপনি ডিসক্রিপশন লিখতে পারেন, ইউটিউবে থাম্বনেইল লিখতে পারেন, টাইটেল লিখতে পারেন, ট্যাগ লিখতে পারেন, ভিডিও এডিট করতে পারেন। অনলি এক ঘন্টা, সর্বোচ্চ দৈনিক দুই ঘন্টা আপনার সাথে যে কন্ট্যাক্টটা হবে, আপনি যদি এক ঘন্টা সময় দেন মাসিক এক ঘন্টা বেতন পাবেন, আর দুই ঘন্টা সময় দেন দুই ঘন্টা বেতন পাবেন। আমি সর্বোচ্চ দৈনিক দুইটা ভিডিও, কোনো দিন একটা, কোনো দিন দুইটা, কোনো দিন একটা, কোনো দিন দুইটা ভিডিও আমি তৈরি করব। আপনি আমাকে ট্যাগ, ডিসক্রিপশন, টাইটেল এবং কি থাম্বনেইল এগুলা সঠিক মাপে পলিসি ফলো করে, ইউটিউবের রুলস ফলো করে আপনাকে সঠিকভাবে তৈরি করে দিতে হবে। তাহলে ভালো একটা হ্যান্ডসাম প্রত্যেক মাসে আপনি আর্নিং করতে পারবেন, আমার কাছ থেকে ভালো একটা বেতন নিতে পারবেন। যারাই আগ্রহী যারাই আগ্রহী আমি আগা আবার বলছি, যারা আগ্রহী অবশ্যই তিরিশ দিন এই কাজটা, একদিনও ছুটি নেই, এবং কি আপনাকে লাইনে থাকতে হবে তিরিশ দিনে। কাজটা আপনি আপনার সময় মতো বেছে নেবেন, সন্ধ্যা হোক, রাতে হোক, দিন হোক, যে কোনো চব্বিশ ঘন্টার মধ্যে যে কোনো একটা সময় আপনি বেছে নেবেন, নো প্রবলেম। তবে জানতে হবে, এমন কিছু যেন না হয় আপনাকে আমার আবার শিখাইতে হয়, এরকম হলেও হবে না। ভালো একটা বেতন পাবেন। কেউ যদি থাকেন টেলিগ্রামে আসবেন, টেলিগ্রামে এসে এখানে ক্লিক করবেন, এখানে ক্লিক করার পরে আপনি আইসা আমাকে মেসেজ দিবেন, হয়তোবা আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা আমি ডিসক্রিপশনে দিয়ে রাখবো, সেখান থেকে কন্ট্যাক্ট করে আলাপ আলোচনার মাধ্যমে কাজে জয়েন করতে পারেন। মিনিমাম দুই বছর কাজ করার একটা চিন্তাভাবনা মাথায় নেবেন, এরপরে অন্য কোনো সমস্যা থাকলে তো সেটা আলাপ আলোচনার মাধ্যমে হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।